Hey viewers, আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো অনেকদিন আসলে ভিডিও বানানো হয় না, তো ভাবলাম আজকে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ারিং একটা ভিডিও বানাই। অনেকেই আপনারা উৎসুক হয়ে আছেন এবং জানার চেষ্টা করছেন যে ইন্ডিয়াতে ভিসা অ্যাপ্লিকেশনগুলো সেন্টারগুলো খুলেছে কিনা, ভিসা অ্যাপ্লিকেশন করা যাচ্ছে কিনা, করা গেলে মানুষ ভিসা পাচ্ছে কিনা। তো আপনারা যখন প্রথম এই যে আইভ্যাকের ওয়েবসাইটে আসবেন, আইভ্যাকের ওয়েবসাইটে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে অ্যাডভাইজরি এক, দুই এবং তিনটা বড় বড় ইয়েলো এক এরকম হচ্ছে নোটিশ টাঙিয়ে দেওয়া রয়েছে। সো চলেন আমরা একটু নোটিশগুলো পড়ে দেখি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নোটিশ দেওয়া আছে। তো আমরা এটাকে একটু বাংলায় ট্রান্সলেট করি, বাংলা ট্রান্সলেট করলে কি আসে সেটা একটু দেখি। সো আমরা চ্যাট জিপিটিকেই বলছি যে একটু বাংলা ট্রান্সলেট করে দাও। আমার কাছে কেন জানি মনে হয় যে চ্যাট জিপিটি অনেক সুন্দর করে বাংলা ট্রান্সলেট করতে পারে। তো দেখেন চ্যাট জিপিটি বাংলা ট্রান্সলেট করছে। তো আমরা একটু পড়বো ট্রান্সলেটগুলো। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনায় অবস্থিত পাঁচটি আইভ্যাক সেন্টার থেকে এখন বাংলাদেশি নাগরিকদের জন্য জরুরি চিকিৎসা এবং শিক্ষার্থীদের ভিসা প্রয়োজনের ক্ষেত্রে সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লটে প্রদান শুরু হয়েছে। মানে আমরা এটা ধরে নিতে পারি যে শুধুমাত্র যারা চিকিৎসা করতে যাবেন, মানে মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা, যাদের শিক্ষা ব্যাপারে কোনো কারণে যাবেন, যারা ভর্তি আছেন, যাদের ওখানে ক্লাস শুরু হবে, এক্সাম আছে বা ভর্তি হতে যাবেন, এরকম বিশেষ কিছু ভিসা ওখানে প্রয়োজন বিশেষ ক্ষেত্রে সীমিত আকারে প্রদান শুরু করেছে। এছাড়া পাঁচটি আইভ্যাক সেন্টারের কেন্দ্রে বাংলাদেশি শিক্ষার্থী এবং কর্মীদের জন্য তৃতীয় দেশ ভ্রমণের ক্ষেত্রে সীমিত অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলেছে। মানে যারা ডাবল এন্ট্রি ভিসা নিচ্ছেন তারাও আপনারা কিছু ডাবল এন্ট্রি ভিসা হয়তোবা এই ক্ষেত্রে নিতে পারবেন। আমরা এখানে একটু উপরে যাই। Those I VAC center also open standard slot urgent cases R Bangladesh student worker need to travel third countries, এরকমভাবে আপনারা পাবেন। ওকে, দেন আমরা যদি আরেকটু হচ্ছে নিচের দিকে যাই, দূতাবাসের সাথে সীমিত আকারে অ্যাপয়েন্টমেন্ট স্লট করেছে যাদের ইতিমধ্যে ভারতের বিদেশ ভারতের বিদেশি দূতাবাসের সাথে ভিসা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। অনুগ্রহ করে মনে রাখবেন এই পরিষেবাগুলো সীমিত থাকবে যতক্ষণ না আইভ্যাক পরবর্তী সময়ের জন্য তাদের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করে। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। মানে এখনও কিন্তু তারা পুরোপুরি তাদের কার্যক্রমটা শুরু করেনি, তার মানে খুবই লিমিটেড আকারে কিছু লিমিটেশনস মেনে কিছু ভিসা অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেক্ষেত্রে আমি গতকালকে ফেসবুকে দেখেছিলাম যারা ইন্ডিয়ান visa প্রসেস করে খুব এক্সপার্ট ট্রাভেল এজেন্ট আছে, তারা শুধুমাত্র এগুলো করে দিতে পারছে। ওকে, দেন সেকেন্ড যে হচ্ছে তারা যে নোটিশটা দিয়েছে তা সেটার দিকে একটু নজর দিয়ে আমরা সেটা একটু পড়ে দেখার চেষ্টা করি। সো এবার সেটাকে একটু ট্রান্সলেটে দিচ্ছি। আসলে আমি ট্রান্সলেট না করে ভিডিও বানাতে পারতাম, যদিও আমার কাছে মনে হচ্ছে যে ট্রান্সলেট করে ভিডিও বানানোটা আমার জন্য বেশি কনভেনিয়েন্ট হবে, তো আমি সেটাই করছি।
যারা একটু এক্সপার্ট আছেন তারা ইগনোর করবেন আমার ভিডিওটা। আচ্ছা, তো যাই হোক, বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে আইভ্যাক সেন্টার বর্তমানে শুধুমাত্র জরুরি ও মানবিক প্রকৃতির সীমিত সংখ্যক ভিসা প্রক্রিয়া করছে। ওই যে যেটা বললাম, হ্যাঁ, ওইটাই উপরে যেটা লিখেছে ওইরকম যে জরুরি এবং মানবিক। সাপোজ ধরেন আপনি ক্যান্সার পেশেন্ট, আপনার ডাক্তারের কাছে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে, বা ওইখানে আপনার কারো বিয়ে আছে, আপনি মানে বিশেষ খুব জরুরি কোনো কিছুর জন্য আপনি ভিসা পেতে পারেন। অন্যান্য মুলতবি আবেদনগুলো, অন্যান্য আবেদনগুলো মুলতবি রয়েছে। আমরা আবেদনকারীদের পাসপোর্ট ফিরিয়ে দিচ্ছি। যারা পাসপোর্ট জমা দিয়েছিল এর আগে তাদের পাসপোর্ট তারা ফিরিয়ে দিচ্ছে, কারণ অনেকেই পাসপোর্ট অনেক অন্যান্য প্রয়োজনের জন্য অন্যান্য দেশে যাওয়ার জন্য আপনার পাসপোর্টটা আপনার প্রয়োজন হতে পারে। আপনি অন্য কান্ট্রিতে ঘুরতে যেতে পারেন। ধরেন আপনি সাপোজ প্ল্যান করেছিলেন যে আপনি ইন্ডিয়াতে ঘুরতে যাবেন, তো আপনার যেহেতু ভিসা পাচ্ছেন না, তো আপনার যেটা ট্রাভেল বা একটা মানে হচ্ছে কোথাও বেড়ানোর একটা ইচ্ছা ছিল, সেই ক্ষেত্রে আপনি তো প্রিপারেশন নিয়ে রেখেছেন, যেহেতু আপনি পাচ্ছেন না সেহেতু আপনি চিন্তা করেছেন ঠিক আছে তাহলে আমি অন্য কোনো দেশ যে যাবো, হয় সাপোজ নেপাল, থাইল্যান্ড বা অন্য কোনো দেশে আমি মালয়েশিয়া ঘুরতে যাবো, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট দরকার। তো সেই কারণে কিন্তু ওরা পাসপোর্টটা ফিরিয়ে দিচ্ছে। নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আইভ্যাক সেন্টার যখন স্বাভাবিক কার্যক্রম ফিরে আসবে তখন আমরা মুলতবি থাকা আবেদনগুলো প্রক্রিয়া করব। মানে যারা আপনি অ্যাপ্লিকেশন করেছেন পাসপোর্ট ফেরত দিয়েছে, যখন আবার তারা মনে করবে যে না আমরা নিরাপদ, আমাদের আইভ্যাক সেন্টারগুলো নিরাপদে আমরা কাজ করতে পারবো, তখন আবার আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো ছিল সেই অ্যাপ্লিকেশনগুলো তারা যাচাই বাছাই করবে এবং যাদেরকে ভিসা দেওয়ার প্রয়োজন মনে করবে তাদেরকে এস এম এস এর মাধ্যমে তাদের পাসপোর্টটা জমা নিবে আবার, এবং জমা নেওয়ার পর তাদেরকে ভিসা দিবে। আপনার ভিসা আবেদন অনুমোদিত হলে আপনাকে পাসপোর্ট পুনরায় জমা দিতে বলবো, যেটা বললাম, এবং আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ। তো আপনারা বুঝে গিয়েছেন যে আপনাদের আসলে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা পাসপোর্ট ফেরত নিতে হবে। পরবর্তীতে যখন আবার সবকিছু মানে সুন্দরভাবে কার্যক্রম শুরু হবে তখন আবার পাসপোর্ট জমা দিয়ে আপনার ইন্ডিয়ার ভিসা নিতে পারবেন। ওকে, দেন আমরা তৃতীয় আরেকটা অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা এটাকে যদি একটু এলাবোরেট করার জন্য চ্যাট জিপিটিকে বলি তাহলে দেখি আমরা এখানে কি এলাবোরেশন পাই। ওকে, আমাদের ট্রান্সলেট হচ্ছে, আমরা দেখি এখানে আমাদের এখানে কি ইনফরমেশন তারা দিয়েছে। ওকে, যারা চিকিৎসা ভিসার জন্য আবেদন করেছেন তাদের কি শুধুমাত্র নির্ধারিত হাসপাতালে যেতে হবে, এইটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই আপনারা মেডিকেল ভিসা নিয়ে করেন কি যে অন্য কোনো কাজে যান, বেড়াতে যান, শপিং করতে যান বা এনিথিং এলস বা অন্য ডাক্তারের কাছে যান, এইটা এইবার করা যাবে না। এইবার আপনাকে যখন ফেরত আসবেন তখন কিন্তু আপনার সব পেপারস চেক করবে ইন্ডিয়ান যে ইমিগ্রেশন আছে তারা, যে আপনি যে মেডিকেল ভিসা নিয়ে গিয়েছেন সেই ক্ষেত্রে আপনি ডাক্তার দেখিয়েছেন, সেই ডাক্তারের আপ টু ডেট যে প্রেসক্রিপশন বলেন, সেই ডাক্তারের যে ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু আপনার কাছ থেকে চেক করবে। চেক করে দেখবে যে আসলেই আপনি ডাক্তার দেখাতে গিয়েছেন কিনা, আসলে যে ডাক্তার দেখাতে গিয়েছেন আপনি সেই ডাক্তারের কাছেই গিয়েছেন কিনা, ঠিক আছে। এই এই ব্যাপারগুলো কিন্তু এনশিওর করবে খুব কড়াকড়িভাবে। তো এখানে আপনি দেখেন হাসপাতালের পরিবর্তনের জন্য এখন যদি যদি আপনি মনে করেন যে না আমি যে ডাক্তারের কাছে গিয়েছিলাম আমি সেই ডাক্তারের কাছে যার কাছ থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছি এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমি ভিসা নিয়েছি, আমি তাকে দেখাবো না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে এফআরও অনুমতি নিতে হবে, এফআরআরও অনুমতি নিতে হবে। এটা একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনার এখানে দেয়াই আছে। এই অ্যাপ্লিকেশনে যে আপনি একটা অ্যাপ্লিকেশন করবেন যে আমি যে ডাক্তারের কাছে গিয়েছিলাম আমি সেই ডাক্তার দেখাবো না, আমি বা সেই ডাক্তার আমাকে অন্য ডাক্তার দেখাতে বলেছে, সেই ক্ষেত্রে আপনি অন্য ডাক্তারকে দেখাবেন। সেখানে আপনার কোনো একটা এফআরও ফর্ম পূরণ করে সেখান থেকে আপনি অন্য ডাক্তার আপনি দেখানোর জন্য প্রসিডিউর মেনটেন করবেন। ওকে, তো এই বিষয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিওতে ডিটেল বলার চেষ্টা করব। তো এফআরও অনুমতি ছাড়া হাসপাতাল পরিবর্তন করা ভিসার নিয়ম লঙ্ঘনের সামিল। আপনি এটা না করে যদি আপনি ভিসা মানে ই করেন তাহলে আপনার এটা নিয়ম লঙ্ঘন হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যে ডাক্তারের কাছে গিয়েছেন সেই ডাক্তারও দেখান, সাথে আপনি অন্য যদি আপনার অন্য ডাক্তার দেখানো লাগে সেই সেই ডাক্তার দেখান এবং ব্যাপারটা আপনি হাইড করে যান আপনার হচ্ছে ইমিগ্রেশনে, সেক্ষেত্রে আপনার জন্য প্যারা কম হবে। এবং এখানে লিখে দিয়েছে ভবিষ্যতে ভারতে ভ্রমণের উপর নিষেধাজ্ঞা আনতে পারে। মানে আপনি যদি এমন হয় যে আপনি একটা ডাক্তারের কাছে, ধরেন আপনি অ্যাপোলো হসপিটালে দেখাবেন, সেখানে না দেখিয়ে আপনি টাটা মেমোরিয়ালে দেখালেন এবং আসার সময় আপনি বললেন যে আমি টাটা মেমোরিয়ালে দেখেছি, এটা করা যাবে না। আপনাকে আমার সাজেশন থাকবে এটাকে যদি আপনি বাইপাস করতে চান আপনি অ্যাপোলোতে ডাক্তার ঠিকই দেখাবেন, সাথে আপনি দেখাবেন হচ্ছে টাটা মেমোরিয়ালে। তাহলে হলো কি যে আপনি টাটা মেমোরিয়ালে আপনার ডিজায়ার ডাক্তারকে দেখালেন, এটা আপনার প্রবলেম সলভ হলো। আর আপনার আগের ডাক্তারের সাথে যেহেতু আপনি এখন একটা ইস্যুস চলছে, একটা প্রবলেম চলছে, সো সেটাকে বাইপাস করলেন। তো এই ছিল আজকের মতো যে আপনারা কারা ভিসা পাবেন কারা ভিসা পাবেন না। আসলে নর্মাল যারা পার্সন আছেন তারা কেউ ভিসা পাবেন না, যাদের ইমার্জেন্সি দরকার, চিকিৎসার দরকার, বা যদি আপনার অন্য কোনো কাজ থাকে তাও আপনি একটা মেডিকেল ভিসা নিয়ে ডাক্তার দেখিয়ে বাদ বাকি কাজ আপনাকে ডান করতে হবে। আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে hit the subscribe button and stay tuned with us. Have a good day. Tata.
I don't care about that.